সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু। আঠাইশ নভেম্বর দুই হাজার তেইশ মঙ্গলবার আজ, আর আমরা রয়েছি মেসার্স দিনাজপুর আদর্শ এগ্রো অ্যান্ড ডেয়ারি ফার্মে। এবং সামনে দেখছি আমরা মজু চাচাকে। আমরা একটু শুরুতেই কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
মোটামুটি আজকে কয়টা গরু নিয়ে উপস্থিত?
আজকে গরু আছে আমার অনেকে, আঠারো বিশটা গরু আছে, এগারোটা গরু দিব আজকে,
অনেকগুলা। হ্যাঁ, আঠারো বিশটা গরু আছে, কিন্তু এগারোটা গরুর একটা প্যাকেজ।
এগারোটা গরু একটা প্যাকেজ।
মোটামুটি সবই সুস্থ সবল।
হ্যাঁ সব সুস্থ, একবারে নিখুঁত। আর আজকাল গরু সব ভালো ভালো গরু, সব দামি দামি গরু আছে, গরু খুব ভালো ভালো গরু।
আজকের গরু সব ভালো ভালো গরু, দামি দামি গরু। আচ্ছা আসেন একটা করে দেখি।
দেখেন না, একটা একটা করে গরু দেখি না। গরু এটা প্রথম নম্বর গরু।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ এটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত,
আচ্ছা, দাঁতে আসছে এটা? ও ছয় দাঁত। আচ্ছা ছয় দাঁত, তার মানে এক নিখুঁত গরু।
একবারে নিখুঁত গরু। হ্যাঁ গরু এই গরু বাচ্চা নেওয়ার উপযুক্ত গরু, দেখি তোলান।
হুম, হ্যাঁ, তলা টলা বেশ ভালো আছে।
হ্যাঁ বাচ্চা নেওয়ার উপযুক্ত, এবার পিঠে দিলাম।
আচ্ছা, কেউ চাইলে এটা থেকে বাচ্চা নিতে পারবে,
হ্যাঁ বাচ্চা নেওয়ার জন্য এটা উপযুক্ত গরু, গরু পেটে দিলাম, উপযুক্ত গরু।
বাচ্চা নেওয়ার জন্য উপযুক্ত গরু। এটা হচ্ছে প্রথম নাম্বার। ওলানটা তো ভালো আছে, ওলান টোলান গলা টলা সব কিছুই দেখে শুনে নেবে।
এটা প্রথম ওলান টোলান সব কিছু, গোলা টোলা সব কিছু দেখে নেন। চাম দেখেছেন এত পাতলা, এই
আচ্ছা, হুম, চামড়া পাতলা। এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এটাকে সরাই দেন। এটা হচ্ছে এক নাম্বার। আর তার পাশে এটা দুই নাম্বার।
গরু খুব বড় গরু। এই যে এটা দুই নম্বর।
আর এটার ওলানটাও তো বেশ ঝুলানো।
এটা ওলানটা মানে এই যে গরুটা এখন খায়নি, বাচ্চা কাটছে তো গরু, বাচ্চা এটা কোরস বাচ্চা ছিল, কোরস বাচ্চা ছিল।
হ্যাঁ, হুম, ক্রস বাচ্চা ছিল।
গরু খুব ভালো গরু,
গরু ভালো গরু। সিরিয়ালের দুই, বয়স ছয় দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল, একেবারে সুস্থ সবল নিখুঁত গরু।
ডবল বডি। এটা ছয় দাঁত বয়স, একবারে সুস্থ গরু, নিখুঁত গরু। কম খাইছে গরুটা, কম খাইছে।
সিরিয়ালের দুই নাম্বার।
এটা দুই নম্বর গরু, একবারে দেশি।
আচ্ছা, দেশি, দেশি না, একেবারে দেশি। সিরিয়ালের দুই। আচ্ছা, তার পাশে একটা তিন।
ওটাকে বলে এই যে এটা।
সবগুলো তো আজকে বড় বড়।
হ্যাঁ সব বড় গরু, সব ডবল বডি। কোনো আজকাল কোনো সাদা গরু রাখিনি, সাদা গরু সব ফেলে দিছি গরু।
হ্যাঁ, সব ডবল বডির। ফেলে দিচ্ছেন। আর এগুলো কালারগুলো ভালো। এটা হচ্ছে তিন।
গরু তিন নম্বর, এটা নতুন জীবন বয়স।
এটার বয়স, এটা নতুন জন্ম বয়স। সিরিয়ালের তিন।
দেখছেন গরু গোলা টোলা দেখছেন, গরু একবারে নিখুঁত গরু, গরু গোলা কি বলদের মতো গোলা গরু।
গলাটাও বেশ সুন্দর।
এগুলা গরু তৈরি হলে হবে কি, এক একটা গরু সাড়ে তিন মণ করে মাংস ধরা যাবে, গোস্ত ধরা যাবে।
সিরিয়ালের তিন নাম্বার। সাড়ে তিন মণ করে গোস্ত ধরবে না? আচ্ছা, এটা তিন। আর এটা বয়স বললেন নতুন জোয়ান।
এটা নতুন জীবন বয়স, ডুপ্লিকেট কথা বলা যাবে না।
চামড়া কি দেখলেন?
চামড়া একবারে পাতলা, দেখছেন চামড়া।
একেবারে পাতলা না, ঠিক আছে। আচ্ছা চলেন চার নাম্বার।
এই যে চার নাম্বার গরু, এই যে চাম, একদম চাম পাতলা চাম।
হ্যাঁ, একদম পাতলা। এটা এটা চার দাঁত বয়স, তার মানে প্রত্যেকটা থেকেই জাত উন্নয়ন করা যাবে।
এইটা বয়স আছে চার দাঁত, চার দাঁত বয়স। যাদন করলে করবে, কেউ যদি বলবে না আমি মোটা করবো গরু, তাও তাও হবে।
হ্যাঁ, মোটা করব সেটা তারও লাভ হবে।
হাড্ডি মোটা গরু, ডবল বডি, চাম দেখছেন পাতলা কত,
আচ্ছা, হাড্ডি মোটা গরু, ডাবল বডির। আচ্ছা, এটা হচ্ছে চার। আর এটা হচ্ছে একটা দেশাল, মোটামুটি সুস্থ সবল, একেবারে সুস্থ সবল নিখুঁত গরু, সিরিয়ালের চার নাম্বার।
দেশি গরু একবারে নিখুঁত গরু। দেখেন এই যে একটা সাদা শ্যামলা গরু, এটা গরু দাঁড়িয়ে দেখছেন কত লম্বা, হ্যাঁ চওড়া, বিশাল গরু এটা।
হ্যাঁ, এটা গরুটা কিন্তু বেশ লম্বা, বিশাল গরু,
এই গরু হবে কি যে সাড়ে তিন মণ মাংস ধরবে চায় তাও ধরা যাবে।
সাড়ে তিন মণ মাংস ধরানো যাবে। সিরিয়ালের পাঁচ, এটা দেশাল।
এটা পাঁচ নম্বর দেশি গরু, এটা ছয় দাঁত, ছয় দাঁত বসে,
বয়স বয়স এটা ছয় দাঁত বয়স। আচ্ছা, একেবারে নিখুঁত মানের, একেবারে নিখুঁত মানের, শিং মাথা সব কিছুই সুন্দর করে দেখাবো।
একবারে নিখুঁত গরু, শিং মাথা সব কিছু একবারে দেখে নেন, দেখে নেন
সিরিয়ালের এটা পাঁচ, না ঠিক আছে, একেবারে ওকে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, দেখে নেবে।
পাটা সব কিছু দেখে দিবেন, কোনো খুন নেই, দেখে নিবে গরু।
সিরিয়ালের পাঁচ।
এই ছয় নম্বর, এই যে ছয় নম্বর গরু, হ্যাঁ বর্তমানে এটা পঁচাত্তর কেজি উপরে গোস্তেই আছে এখন রানিং, রানিং।
আর তার পাশেটা এটা ছয়। হ্যাঁ, পঁচাত্তর কেজির উপরে গোস্তই আছে, রানিং। সিরিয়ালের এটা ছয়, এটা একটা দেশাল, ছয় দাঁত বয়স, সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু।
এই ছয় নম্বর, হ্যাঁ ছয় দাঁত বস, একবারে নিখুঁত গরু। দেখেন না গরু গায়ে গোতরে হাত দিতে দেয় না।
হুম, মানে চঞ্চল আছে বেশ। সিরিয়ালের ছয়, ছয় দাঁত বয়স না, এটা একটা দেশাল।
হ্যাঁ ছয় দাঁত বস। এই যে চাম দেখছেন গরু পাতলা কত, দাঁড়ি দেখছেন গরু ডবল বডি, একবারে ডবল বডি।
আর এটা হ্যাঁ চাম পাতলা, দাড়ি লম্বা, একেবারে ডবল বডি।
হ্যাঁ এটা সাত নাম্বার, এটা নতুন জোয়ান বডি, হ্যাঁ কাল জোয়ান হচ্ছে কেবল।
এটা সাত নাম্বার না, এটা সাত নাম্বার। এটা নতুন জোয়ান, কেবল জোয়ান হচ্ছে, মানে এগুলো দেখেই বোঝা যাচ্ছে যে সবগুলো হচ্ছে হালকা বয়সের।
দেখছেন চাম একবারে পাতলা, এ গরু গোস্ত ধরাইলে তিন মনের উপরে গোস্ত ধরা যাবে।
হ্যাঁ, চাম গোস্ত ধরা যাবে তিন মনের উপরে,
এখন বর্তমান আশি কেজি পার আছে।
এখনই আশি কেজি পার আছে। আর এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার?
এটা সাত নাম্বার,
সাত নাম্বার। এটা একটা দেশাল। আর এটা হচ্ছে আট নাম্বার।
এই যে আট নাম্বার, দেখছেন এটা বয়স নতুন জোয়ান বয়স।
এটা এটার বয়স, এটার বয়স নতুন জোয়ান, সিরিয়ালের আট।
দেখেন দেশি গরু, হ্যাঁ গরু খাঁচাটা দেখছেন, বডি দেখছেন গরুর, হ্যাঁ
এটা একটা দেশাল, দেশি গরু, কাঁচা বডি বেশ সুন্দর। সিরিয়ালের আট, ওলান টোলান সব কিছু ওকে, দেশাল না?
গলা টলা শিং মাথা সব কিছু একবারে দেশি গরু।
আর বয়স বললেন কয় দাঁত?
এটা ছয় দাঁত বয়স, এই যে চার দাঁত বয়স,
ছয় দাঁত বয়স, আট নাম্বার। আর এটা নয় নাম্বার, এটা চার দাঁত,
নয় নম্বর একটা, এটা চার দাঁত বয়স, দেখছেন গরু একদম হালকা বয়স।
চার দাঁত মানে একদম হালকা বয়সের, হালকা বয়সের।
হ্যাঁ
সিরিয়ালের এটা হচ্ছে নয়, এটা একটা দেশাল, চার দাঁত বয়সের,
হ্যাঁ এটা চার দাঁত দেশি গরু,
দেশি গরু, সুস্থ সবল,
একবারে শিং মাথা গরু কি।
একেবারে শিং মাথা সবকিছু ওকে, সবকিছুই সুস্থ সবল।
এগুলো গরু যদি বাচ্চা নিতে চায় কেউ বাচ্চা নিতে দেওয়া যাবে, আর কেউ যদি বলে মোটা করে তো মোটা করতে পারবে।
সিরিয়ালের নয় নাম্বার। বাচ্চা নিতে চাইলে বাচ্চা নিতে পারবে, মোটাও করতে পারবে। এটা হচ্ছে নয় নাম্বার। আর তার পাশে এটা দশ নাম্বার।
এই যে এটা দশ নম্বর, একবারে দেশি গরু।
হুম, এটা দেশাল, একেবারে দেশি, সিরিয়ালের দশ।
হ্যাঁ হ্যাঁ জানা কেন
ঠেলে দেন, এ পাশে ঠেলে দেন।
ঠেলে দেন, অবশ্যই ঠেলে দেন। এটা হচ্ছে দশ নাম্বার। হ্যাঁ, এটা কয় দাঁত বললেন বয়স?
এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁত। এটা একটা দেশাল, দুই একটা আছে জোয়ান, বাকিগুলো ছয় দাঁত বেশি, দুইটা আছে চার দাঁত করে।
আজকাল গরু বেশিরভাগ ছয় দাঁত, দুই একটা আছে জুয়াল, আর দুইটা আছে চার দাঁত করে।
তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দশ নাম্বার, ছয় দাঁত বয়স।
এটা দশ নাম্বার, ছয় দাঁত বয়স।
আর সর্বশেষ এগারো নাম্বারটা হচ্ছে এইটা, এটার বয়স এটা চার দাঁত,
এটা চার দাঁত। এই তো বা এটা এটা চার দাঁত না, এটা জোয়ান, আমাকে ভুল করছিলাম।
এটা জোয়ান। হ্যাঁ, এটা জোয়ান। এটা হচ্ছে এগারো নাম্বার, দেশাল না, একেবারে দেশাল, মোটামুটি সুস্থ সবল।
এটা এগারো নম্বর, একবার দেশে একবার সুস্থ নিখুঁত।
চামড়া কেমন? ঢিলা ঢালা,
দেখেন না চামড়া, দেখি না, এই দেখেন।
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, একটা করে সরাই দেন, আমরা একটু আবার রিভিউ দেই। তাহলে এটা হচ্ছে সর্বশেষ এগারো, এটা হচ্ছে দশ, এটা নয়, এটা আট,
এটা দশ, এটা নয় নম্বর, এটা আট নম্বর,
এটা হচ্ছে সাত,
এটা সাত, এটা ছয়,
এটা ছয়, এটা পাঁচ,
এটা পাঁচ নম্বর, এটা চার নম্বর,
এটা চার নাম্বার, চার, এটা তিন,
এটা তিন নম্বর,
এটা দুই,
এটা দুই নম্বর,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
তাহলে টোটাল এ এগারোটি।
এই গরু যে নিবে, যে পালবে, বহু লাভবান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহু লাভবান হবে।
এত ও যদি যত ইয়ে করুক, হাটে যায়, এত বাসি গরু কিনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবে না।
আমরাও একদিন এই গরুটা কিনতে পারিনি, চার পাঁচ দিন ধরে গরুটা কিনে তারপর গরুটা মিলাতে হয়েছে।
হ্যাঁ, বেশ কয়েকদিন ধরেই গরুগুলো কালেক্ট করছে। আচ্ছা, এখন অ্যাভারেজে কতটুকু গোস্ত হতে পারে?
এখন এবার আছে গোস্ত আছে আশি কেজি ধরা যাবে, আর আমি ধরছি পঁচাত্তর কেজি করে ধরবো।
আশি পঁচাত্তর কেজি ধরছেন। রেট কত রেখেছেন?
রেট আজকাল বিয়াল্লিশ হাজার দুশো টাকার রেট পাবো, দাম ওইটা পড়বে।
বিয়াল্লিশ হাজার দুইশো, এটাই ফিক্সড,
এখন এই একশো দুশো দিবে না, সেটা জানতে হবে।
সেটা আলাদা বিষয়। আচ্ছা, একটু যোগাযোগ দুশো টাকা করে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
বিয়াল্লিশ হাজার দুশো টাকা করে নিব। Zero one seven two one double seven one double six five.
হ্যাঁ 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 Five. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।